করে পার্লামেন্টের অধিবেশন আরম্ভ করে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী আইন পাশ করা হয়। আবার দেখবেন বিবাহ শাদীতে হুজুর ডেকে এনে বিবাহের খুতবা দেওয়া হয়। হুজুর বিয়ের খুতবা দেওয়ার সময় কোরআনে কারিমের বেশ কয়েকটা আয়াত তেলাওয়াত করলেন, কিন্তু আগের রাতে পাশ্চাত্য আর পাশের দেশের সংস্কৃতির অনুসরণ করে অনইসলামিক কর্মকাণ্ড, গান বাজনা, নারী পুরুষের অবাধ মেলামেশায় অনইসলামিক কর্মকাণ্ড হলো যৌতুকের টাকা যৌতুক দিয়ে বিবাহ শাদী সম্পন্ন করা হলো। এমনিভাবে সকল ক্ষেত্রে ঈমান এনে কোরআনের তেলাওয়াত করে কোরআনের বিধানের বিপরীত সমস্ত বিধিবিধান নিজেদের জীবনে বাস্তবায়ন করে ঈমানের পরিচয় দেয় যারা, ইমানদার নয়, খাঁটি মুনাফিক হলো তারা। আল্লাহর প্রিয় হতে হলে আপনাকে খাঁটি ইমানদার হতে হবে। ইমানটা হবে কেমন? আমি আমার জান আর মালকে আল্লাহর কাছে বিক্রি করে দিব। আমার জানের মালিক আমি নই, মালের মালিকও এই জানমালের মালিককে, জোরে বলেন, জানমালের মালিককে। মোমেন হওয়া এত সহজ নয়। মোমেন হতে হলে নিজের জান এবং মালকে আল্লাহর কাছে সেল করে দিতে হবে, বিক্রি করে দিতে হবে। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবা এর একশো এগারো নম্বর আয়াতে বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহর শব্দ চয়নের নমুনা কতই না চমৎকার। ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন। কথা বুঝে থাকলে বলেন তো, আল্লাহ কিনবেন না কিনে নিয়েছেন? আপনারা মনে হয় আমার কথা শুনতে পাচ্ছেন না, তাই না? এখানে আলেমরা বসে আছেন। ইশতারা শব্দ আল্লাহ দিয়েছেন। ইশতারা মানে ক্রয় করেছেন, কিনে নিয়েছেন, এটা কিনবেন না। নিশ্চয়ই আল্লাহ বলেন কিনবেন না কিনেছেন? কিনেছেন। কি কিনেছেন? মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং মাল। তা নিশ্চয়ই আল্লাহ মুমিনদের জান এবং মাল, জোরে বলেন, কিনবেন না কিনে নিয়েছেন? কাদের? সবাই তো বললেন না, যুবকদের কি হলো? কাদের? আপনি কে? তারা যে মোমেন এটাও তারা সাহস করে বলতে পারল না। আমরা কি? আরো জোরে বলেন, আমরা কি? আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আমরা ইমানের ঘোষণা দিয়েছি, আমাদেরকে মুমিন হিসাবে কবুল করে নেন।
তাহলে আয়াতে কার কথা বলা হচ্ছে? বলেন আমার। কার? সবাই বলেন কার? জোরে বলেন কার? আপনার কথা বলা হচ্ছে। নিশ্চয়ই আল্লাহ মোমেনের জানমাল কিনে নিয়েছেন। তার মানে হলো মোমেন হতে হলে জানমাল আগে বিক্রি করতে হবে। কার কাছে? এখন বিক্রি করা বলতে আপনি কি বুঝেন? আমার হাতে এটা কি? এটি একটা কোম্পানি আমার কাছে বিক্রি করেছে। বিক্রি করার পরে এটা ব্যবহার হয়, ইউজ হয়। এখন তাদের ইচ্ছায় না আমার ইচ্ছায়? জোরে বলেন। তাইলে যে ব্যক্তি ক্রেতা, কাস্টমার, পণ্যের মালিক হয়ে যাওয়ার পরে সে তার ইচ্ছা মতো এটা কি করে ব্যবহার করে। এখন আমাদের জানমাল ক্রেতাকে, জোরে বলেন, বিক্রেতাকে? বিক্রেতা বলে আল্লাহ। বিক্রেতাকে বলেন আমি। বিক্রেতাকে জোরে বলেন বিক্রেতাকে? সবাই বলেন আমি। বিক্রেতাকে, ক্রেতাকে? আপনি আপনার জানমাল বিক্রি করছেন, আপনি বিক্রেতা, ক্রেতা হলেন। তাইলে মোমেন হতে হলে বিক্রি করতে হবে। বিক্রি করে দেওয়ার পর ওই জানমাল কি আপনার? জোরে বলেন। আজকে ইমানের সংজ্ঞা বুঝেন, মোমেন কেমনে হওয়া লাগে। এই মোবাইল আপনি যদি আমার কাছে বিক্রি করেন, এটা আপনার ইচ্ছা মতো চলবে না, আমার ইচ্ছা মতো এখন চলবে। ঠিক তেমনি একজন ব্যক্তি ঈমান আনা মানে হলো তার জানমাল আল্লাহর কাছে বিক্রি করে দিবে। এখন তার জানমাল তার ইচ্ছায় পরিচালিত হবে না, চব্বিশ ঘন্টা তার জানমাল যার ইচ্ছায় পরিচালিত হবে তিনি কে? এবার নিজের বিবেককে প্রশ্ন করুন তো, আপনার জান আপনার মাল আল্লাহর ইচ্ছায় পরিচালিত হচ্ছে কিনা? আপনি নিজের বিবেককে প্রশ্ন করুন। আল্লাহ যেভাবে চান ঠিক সেইভাবে আপনি চব্বিশ ঘন্টা চলছেন কিনা? যদি আল্লাহর ইচ্ছায় চব্বিশ ঘন্টা চলাফেরা করেন তো আপনি মোমেন, আর আল্লাহর ইচ্ছায় যদি চব্বিশ ঘন্টা না চলেন, এখন তো তিতা কথা মুখ থেকে বের হবে, রাগ করবেন না। আল্লাহর ইচ্ছায় যদি না চলেন তো আপনি ইমানদার নন, আপনি বেঈমান। আল্লাহ তো মোমেনের জানমাল কিনেছেন। বাজারে গেলে টাকা দিয়ে টাকা দিয়ে আপনি কি পচা মাছ পচা সবজি কিনবেন? জোরে বলেন। তো আল্লাহ তাআলা মোমেনের জানমাল কিনবেন, বিনিময়ে টাকা পয়সা নয়, বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ বিনিময়ে তার জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যেভাবে নগদ টাকা দিয়ে পচা মাছ পচা সবজি কিনবেন না, আল্লাহ তেমনি তার টাটকা জান্নাত দিয়ে পচা মাল আর পচা জান কিনবেন না। বলবেন হুজুর পচা মাল আর পচা জান কোনটা? যেই ব্যক্তি তার জান মাল শয়তানের ইচ্ছায় তাগুতের ইচ্ছায় পরিচালিত করে, এই ধরনের পচা জান আর পচা মাল আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনবেন না।
পচা কোনটা? আজান হয় নামাজে যায় না, ও সুদ খায়, ও ঘুষ খায়, ও অবৈধ পথে অন্যায় পথে হারাম হারাম পথে টাকা কামায়, ও আল্লাহর বিধান মানে না, ও আল্লাহর নাফরমানি করে, ওর জানও পচা মালও পচা। তার এই পচা জান পচা মাল আল্লাহ টাটকা জান্নাত দিয়ে কিনবেন না, কাটটা কিনবেন যার চব্বিশ ঘন্টা তার নিজের ইচ্ছায় নয়, আল্লাহ যেভাবে চান ওভাবে তার জীবন চলে, ওই ব্যক্তিকে আল্লাহ টাটকা জান্নাত দিয়ে তার জানমাল আল্লাহ নিয়ে নিবেন। সুবহানাল্লাহ। এ ধরনের।